হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব সরিষা পোস্ত দিয়ে Ayer Macher Jhal। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই এখানে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ পোস্ত আর এক চা চামচ সরিষা। এর ভিতরে কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি ব্লেন্ড করে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এখন আমি সরিষার পোস্তটাকে একটা ব্লেন্ডার জারের ভিতর নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিব টমেটো আর কাঁচামরিচ। এখানে আমি একটা মাঝারি আকারের টমেটো কুচি করে নিয়েছি আর দুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তো ফিরে আসছি এগুলোকে পেস্ট করে নেওয়ার পরে। ফিরে এলাম সরিষা পোস্ত, টমেটো আর কাঁচামরিচের পেস্ট করে নিয়ে। এখন আমি চলে যাব কিচেনে। কিচেনে এসে চুলো একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো তৈল। তৈলটা গরম হতে থাকবে। এরই মাঝে আমি মেইন উপকরণ আইড় মাছ, এটাতে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন আমি মাছগুলোকে ম্যারিনেট করে নিব। আমাদের মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এর মাঝে তৈলটাও গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে এক এক করে মাছগুলো দিয়ে দিব।
মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নিব। তো ফিরে আসছি এর এক পাশ ভাজা হওয়ার পরে। আমাদের মাছটা এক সাইড ফ্রাই করা হয়ে গেছে, এখন এটাকে উল্টে নিচ্ছি। একইভাবে আমি অন্য পাশটাও ফ্রাই করে ফিরে আসছি। আমাদের মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে একটা প্লেটের ভিতর তুলে নিচ্ছি। মাছগুলোকে তুলে নেওয়া হয়ে গেছে। একই প্যানে আমি এই তৈলের ভিতরে আরও কিছুটা তৈল দিয়ে দিচ্ছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, আদা রসুনের পেস্ট। এখানে হাফ কাপ পেঁয়াজের পেস্ট আছে আর দুই স্পুন আদা রসুনের পেস্ট আছে। এগুলোকে আমি ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না এর থেকে কাঁচা গন্ধটা দূর হয়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর ভিতরে সামান্য পানি দিয়ে দিচ্ছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, এক স্পুন ধনিয়ার গুঁড়া। আমি এই গুঁড়া মশলাটা দেওয়ার আগে সামান্য পানি দিয়ে দিয়েছি, এতে করে মশলাটার কালারটা সুন্দর থাকবে, কালো হয়ে যাবে না। তাই এটাকে আমি এখন একটু ভালোভাবে কষিয়ে নিব। আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এই তৈরি করে রাখা এই পেস্ট, সরিষা পোস্ত আর টমেটোর পেস্টটা। এটা পেস্ট করার সময় আমি সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম, এতে করে সরিষা পোস্ত দিতে হবে না।
আমি মাছ ম্যারিনেশনের সময় লবণ দিয়েছি আর এই পোস্তর ভিতরেও লবণ দিয়েছি, তাই মাছের ভিতরে লবণটা চেখে দেখে বুঝে দিবেন। এখন এগুলোকে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। মাছ মাংস রান্নায় মশলা কষানোর উপরে টেস্ট নির্ভর করে। আমাদের মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এর থেকে তৈল সেপারেট হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দিব প্রয়োজন মতো পানি। পানিটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দেব ফ্রাই করে রাখা মাছগুলো। এখন আমি এর উপরে ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করব দশ মিনিট। তো ফিরে আসছি দশ মিনিট পরে। ফিরে এলাম দশ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। হাতা ধরে একটু দুলিয়ে দিচ্ছি। তো আমাদের মাছ মোটামুটি ডান। এখন আমি এর উপরে কিছু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি দুই মিনিটের জন্য। তো ফিরে আসছি দুই মিনিট পরে। ফিরে এলাম দুই মিনিট পরে, ঢাকনাটা তুলে নিলাম। মাছ থেকে খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আমাদের সরিষা পোস্ত দিয়া আইড় মাছের ঝাল। তো এখন আমি এটাকে সার্ভ করে নিব।
সার্ভ করে নিলাম আমরা আমাদের সরিষা পোস্ত দিয়ে আর মাছের ঝাল। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের রেসিপি ভিডিওটি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।